হুম।
হামজা খ জের ইক।
এটা কি?
কোথায় গেল? ওটা।
হুম।
হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ।
হুম, তারপরে?
হামজা খ জবর আক, হামজা খ জের ইক,
হুম।
হামজা খ পেশ উক।
গুড, তারপরে?
হামজা জাল জবর আজ, হামজা জাল জের is, Hamza জাল পেশ উজ।
গুড, সামনে।
র হামজা র, হামজা র জবর আর, হামজা র জের ইর, হামজা র পেশ উর। ওকে। জা, হামজা জা জবর আজ, হামজা জা জের is, Hamza জা জের, হামজা জা পেশ উজ। তারপর হচ্ছে সিন, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস। শিন, হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইস, হামজা শিন পেশ উস।
হুম, তারপরে?
হামজা সদ জবর আস, হামজা সদ জের ইস, হামজা সদ পেশ উস।
গুড, তারপরে?
দদ, হামজা দদ, হামজা দদ জবর আদ, হামজা দদ জের ইদ, হামজা দদ পেশ উদ।
হুম, গুড, তারপরে?
হামজা জদ, হামজা জ জবর আজ, হামজা জ জের is, Hamza জ পেশ উজ।
হুম, মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়ছো। একটু দাঁড়াও, আমি আসতেছি, হ্যাঁ। হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম। আচ্ছা ঠিক আছে।
এই লাস্টের পার্টটা তো আমি শিওর ছিলাম সেটা এই যে ভুল করছি কি না সেটা, যখন তুমি একটা পিডিএফ মানে একটা ভিডিও পাঠিয়েছিলে, সেকেন্ডটা না। তো একটা ভিডিওতে কাটা গেছে, তারপর বাকি সব আর পড়তে পারি নাই।
বুঝলাম না।
বলো আমার সাথে যে ফার্স্ট ভিডিও পাঠাইছো, ওখানে এক সময় কাট হয়ে গেছে, তো বাকি সব আমি আর এই যে কারেক্ট আনসার জানতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরে একদিন পরে যে আরেকটা ভিডিও পাঠাইলাম।
তুমি একটা ভিডিও পাঠাইছিলাম মনে হচ্ছে।
আহ, আমার মনে হয় আরেকটা ভিডিও আমি পরে পাঠাইছি।
আচ্ছা।
ক্লাস 10 একটা ভিডিও, তাই না?
হ্যাঁ।
ক্লাস 10-এর একটা ভিডিও পাঠাইছি।
হ্যাঁ।
দেন ওয়েডনেসডেতে ক্লাস 10-এর পার্ট 2 পাঠাইছি আবার। Because ওই সময় আমার জুম ইয়েটা আপডেট নিচ্ছিল, যার কারণে রেকর্ড হয়েছিল না।
ও, এমন কিছু মনে হচ্ছে একদিনে তুই দুটো পাঠা পাইছিল, আমি আর চেক করিনি।
পরে আরেকটা পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, চেক চেক করা উচিত ছিল। আচ্ছা যাই হোক, চেক করো নাই, সমস্যা নাই। তারপর ভালোই পড়ছো তুমি। আচ্ছা, চলো এবার আমরা হরকত সবসময় কি টেনে পড়তে হয়, তাই না? সরি, তাড়াতাড়ি পড়তে হয়।
হ্যাঁ।
হরকতের উচ্চারণ কি সবসময় তাড়াতাড়ি। হামজা জবর,
হামজা জবর
বা জবর,
বা,
তা জবর,
তা,
তাজের,
তি,
তাপেশ।
তু।
হ্যাঁ মাশাল্লাহ। এখন যেটা পড়বো আমরা, এই হরকতটা কখন কখন টেনে পড়তে হয় সেটা আমরা দেখবো, ঠিক আছে? তো সেটা দেখতে হলে তোমাকে স্বাভাবিকভাবে বোঝাই। কি লিখলাম এটা?
আ।
এ। তো এ পাশে যদি আরেকটা এ দিই তাহলে কি হচ্ছে?
হ্যাঁ।
আ।
হ্যাঁ।
একটু টেনে বলতে হবে, তাই না? আ। আরেকটা এ দিই, আ।
হ্যাঁ।
আরেকটা এ দিলাম, আ, তাই না? এরকমটাই তো হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই সবগুলোই কি ভাওয়েল না?
হ্যাঁ।
ভাওয়েল। আর আরবিতে ভাওয়েল কি তিনটা? জবর, জের আর পেশ। জবর, জের আর পেশ, তাই না?
হ্যাঁ।
এই তিনটাই তো ভাওয়েল।
হ্যাঁ।
এটা ছাড়া তো আরবি উচ্চারণ হবে না। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এছাড়া আর কোনো কিছু আছে? নাই, তাই না? তাহলে এ জবরের কাজ করে, তাই না?
হ্যাঁ।
এ জবরের কাজ করে। আচ্ছা, ই বা আই, এটা হচ্ছে জেরের কাজ করে।
হ্যাঁ।
Are you এটার কাজ করে হচ্ছে পেশ।
হ্যাঁ।
এখন কথা হচ্ছে হরফের মধ্যেও আরবিতে ভাওয়েল আছে, ঠিক আছে? সেই ভাওয়েলটা কি?
হ্যাঁ।
আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটা হরফও কি ভাওয়েল। তো এই তিনটা হরফ টানের ক্ষেত্রে ব্যবহার হয়। যখন একটি হরফ টান হয় তখন এই তিনটা হরফের কাজ আসে। দেখো আলিফটা যখন, তোমাকে একটু ইয়ে ভাবে বোঝাই, এই জবরের সাথে আলিফের একটা সম্পর্ক আছে, এটা বন্ধুত্বের সম্পর্ক, ঠিক আছে? এরা দুজন ফ্রেন্ডস।
হুম।
হ্যাঁ, তো এই জবর আর এই আলিফ এরা দুজন ফ্রেন্ডস।
হ্যাঁ। হ্যাঁ।
এরা দুইজন পাশাপাশি যখন হয় তখন টেনে পড়তে হয়। আগে মাথার মধ্যে এই কথাটা রেখে দাও। হ্যাঁ, জবর এবং আলিফ যখন পাশাপাশি হয় তখন কি টেনে পড়তে হয়। কিভাবে টেনে পড়তে হয় আমি বুঝিয়ে দিব।
হ্যাঁ।
তারপর এটা কি পেশ। হ্যাঁ, এই পেশের সাথে ওয়াও এর একটা সম্পর্ক আছে।
হ্যাঁ।
এই ওয়াও এর উপরে কি জজম বা সাকিন থাকবে। আমরা গত ক্লাসে জজম বা সাকিনকে চিনেছি, তাই না? আমরা সিন জবর আস, সিনের উপর কি হচ্ছে?
হ্যাঁ।
জজম হচ্ছে। হামজা সিন জবর আস, এটা কি কি বলে? জজম বা সাকিন বলে। তোমাকে তুমি যেটা ইচ্ছা সেটাই বলতে পারো। তাহলে ওয়াও এর উপরে এই জজমওয়ালা ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ।
ধরো একটা মানুষের গাড়ি আছে, তাকে কি বলা হয়? গাড়িওয়ালা, তাই না? একটা বাড়ি আছে, বাড়িওয়ালা।
হুম।
হ্যাঁ, তো আমার মাথায় টুপি আছে, কেউ কেউ যদি নাম না জানে বলে ওই টুপিওয়ালাকে ডাক দাও, বলবে না?
হ্যাঁ।
হ্যাঁ, তো এই ওয়াবের উপরে জজম আছে, তাই না? এজন্য এ কি জজমওয়ালা ওয়াও। হ্যাঁ, এ কি জজমওয়ালা ওয়াও, ঠিক আছে। আচ্ছা, আবার জেরের সাথে সম্পর্ক হচ্ছে ইয়া, এরা দুজন ফ্রেন্ডস। এই ইয়ার উপরে আবার জজম থাকতে হবে। এই জজমালা ইয়া এবং জের, এরা দুজন ফ্রেন্ডস, ঠিক আছে? এখন কখন কখন টান হবে সেটা এখন তোমাকে দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ,
আলিফের উপরে জজম থাকতে পারে।
না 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 না, আমি বলতেছি পাশাপাশি দেখো এখানে কি আছে, এই হরফটার নাম কি?
আহ, বা জবর, বা জবর বা।
আচ্ছা, বা আছে, বায়ের উপরে কি আছে? জবর।
হ্যাঁ।
জবর তার বাম পাশে, জবর তার বাম পাশে যদি এই আলিফ থাকে,
হ্যাঁ। হ্যাঁ।
হুম, তাহলে বা আলিফ জবর বা টানতে হবে। এই দুই দুই বন্ধু কাছাকাছি হইছে না, এখন টেনে পড়তে হবে, ঠিক আছে? এই যে জবর, জবরের এই বাম পাশে যখন এই আলিফটা আসবে তখনই বা জবর বা থেকে বা জবর বা আলিফ জবর বা হয়ে যাবে।
আহ,
এই হরকতটা কি এখন আমরা টেনে পড়তেছি। হুম, বাইরের উপরে জবর, এই জবরের পাশে যদি কি আসে, বাম পাশে হতে হবে, ডান পাশে হলে হবে না, বাম পাশে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এই জবর তার বাম পাশে যখনই আলিফকে দেখবে তখনই সে আর তাড়াতাড়ি থাকবে না, সে ধীর গতিতে যাবে। বা জবর বা, বা আলিফ জবর বা, নুন জবর না, নুন আলিফ জবর না, ইয়া জবর, বলো ইয়া জবর, ইয়া জবর, ইয়া জবর, ইয়া, তা আগে টেনেও না, হ্যাঁ আগে আমি যেটা যে জবর, শুধুমাত্র জবর আছে, ইয়া জবর ইয়া, ইয়া জবর,
ইয়া। ইয়া জবর ইয়া। ইয়া জবর ইয়া।
হ্যাঁ হরকত। আর ইয়া আলিফ জবর ইয়া টেনে পড়তে হবে। বুঝতে পেরেছো?
হুম।
আচ্ছা, সামনে দেখো, এই যে পেশ, পেশের বন্ধুকে জজমলা ওয়াও, এর কি জজম আছে, এজন্য কি এ জজমলা।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই পেশের বাম পাশে যদি জজমলা ওয়াও থাকে তাহলে সেই হরফটা কি টেনে পড়তে হবে। এমনি সাধারণত আমরা কি পড়ছি? বাপেশ,
হ্যাঁ।
বাপেশ কি হয়?
বা পেশ বু।
বাপেশ বু, তাড়াতাড়ি, বাপেশ বু, আর বা ওয়াও পেশ বু, বলো।
বা পেশ। বা ওয়াও পেশ বু।
আচ্ছা, নুন ওয়াও পেশ নু,
নুন ওয়াও পেশ নু।
ইয়া ওয়াও পেশ you.
ইয়া। ইয়া ওয়াও পেশ ইউ.
শুধুমাত্র টানতে হবে, আর কিছু না। আমরা আগে ইয়া পেশ ইউ, তা পেশ তু, সা পেশ সু তাড়াতাড়ি পড়েছি। এখন কেন আমরা টেনে পড়বো? কারণ হরকত তার বন্ধুকে পেয়ে গিয়েছে, জবর তার আলিফকে পেয়েছে, পেশ তার জজমালা ওয়াওকে পেয়েছে, আর এখানে জের তার জজমালা ইয়াকে পেয়েছে। যে ইয়ার উপরে জজম থাকে সেই ইয়া কি জজমালা ওয়াও। যার মাথার উপরে টুপি আছে সে টুপিওয়ালা, তাই না?
হ্যাঁ।
<laughs> আচ্ছা, তুমি গাট্টি চিনো? গাট্টি বোঝা
না।
কখনো শোনো নাই? আচ্ছা, লাগেজ তো চিনো?
লাগেজ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লাগেজকে বাংলাদেশে মানে সোজা বাংলায় বলা হয় হচ্ছে গাট্টি বা হচ্ছে কি বলে বোঝা। হ্যাঁ, তো এটা হচ্ছে অনেকে ক্যারি করতে পারে না জন্য কাউকে দিয়ে বহন করিয়ে নেয়। তো যে মানুষটা মাথার উপরে সেটা নেয় তাকে কি বলা হয়? বোঝাওয়ালা।
বোঝালো।
বোঝাওয়ালা, হ্যাঁ, গাট্টিওয়ালা বা এরকম কিছু বলা হয়। আচ্ছা যাই হোক, তো স্বাভাবিকভাবে এই ইয়ার উপরে যখনই জজম থাকবে সে ইয়া কি হয়ে যাবে? জজমওয়ালা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ। তো জজমের মালিক সে, সে তো সে জজমওয়ালা। তাহলে জেরে বাম পাশে যখন কি জজমালা ইয়া আসবে তখন কি সেটা টেনে পড়তে হবে। এমনি স্বাভাবিকভাবে কি বলি আমরা? বাজের,
বা, বা জের বি।
তাজের,
টি।
তাজের,
সি।
এটাই আমরা শুধু টেনে পড়বো। বানানটা হবে এরকম, বায়াজের বি, বলো।
বা ইয়া জের বি।
তা ইয়া জের তি।
তা ইয়া জের তি।
সা ইয়া জের সি।
সা ইয়া জের তি।
সি। হ্যাঁ, গুড। আচ্ছা চলো, আমরা এটা ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতেই হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখান থেকে পড়া শুরু করি, বলো তো।
বা আলিফ জবর বা।
গুড। তারপরে?
নুন আলিফ জবর নুন।
নুন জবর কি হয়?
না।
হ্যাঁ, নুন জবর না, তাহলে নুন আলিফ জবর
নুন আলিফ জবর না।
হ্যাঁ, তারপরে?
ইয়া আলিফ জবর ইয়া।
গুড।
তা আলিফ জবর তা।
সুন্দর, সামনে চলো।
সা আলিফ জবর সা। হা আলিফ জবর হা। খ আলিফ জবর খ। জিম আলিফ জবর আ যা।
সুন্দর।
সিন আলিফ জবর সা। শিন আলিফ জবর শা। সদ আলিফ জবর সা। দদ আলিফ জবর দ। ত আলিফ জবর ত। জ আলিফ জবর জ। আইন আলিফ জবর আ। গইন আলিফ জবর গা।
গইন জবর কি হয়?
গা।
গইন জবর কি হয়?
গইন, গাইন।
গইন, গইন জবর
গইন, গইন জবর গইন।
গইন জবর গ।
গইন জবর গ।
তাহলে গইন আলিফ জবর
মাথা থেকে ছুটে গেছে সব।
আচ্ছা, গইন জবর গ, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ, দুই বন্ধু এক জায়গায় হইছে, তাহলে গইন আলিফ জবর
ওকে। হ্যাঁ, গইন।
গইন জবর গ, গইন জবর গ।
হ্যাঁ,
তাড়াতাড়ি বলতেছি, গটাই টেনে বল।
ও গ।
হ্যাঁ, আবার বলো।
ওকে। গইন আলিফ জবর গ।
হ্যাঁ, সামনে চলো।
ফা আলিফ জবর ফা। কফ আলিফ জবর ক। মিম আলিফ জবর মা। কাফ আলিফ জবর কা। হা আলিফ জবর হা।
দাল আলিফ জবর দা, জাল আলিফ জা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, লাম আলিফ জবর লা।
গুড। চলো আরেকবার পড়ে ফেলো।
বা আলিফ জবর বা, নুন আলিফ জবর না, ইয়া আলিফ জবর ইয়া, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, জিম আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, সদ আলিফ জবর স, দদ আলিফ জবর দা, তো
হুম। দদ আলিফ জবর।
দদ আলিফ জবর দ।
আবার বলো।
দদ আলিফ জবর দ।
টানো আরেকটু।
দদ আলিফ জবর দ।
তারপরে?
তো আলিফ জবর ত, জ আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গা গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, মিম আলিফ জবর মা, কাফ আলিফ জবর কা, হা আলিফ জবর হা, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, ওয়াও ওয়াও আলিফ জবর ওয়া, লাম লাম আলিফ জবর লাম।
লাম আলিফ জবর।
লাম আলিফ জবর লা।
হ্যাঁ, সুন্দর। এবার চলো এটা পড়ি। সাধারণত বা পেশ কি হয়?
বা পেশ বু।
হু। আর বা ওয়াও পেশ?
বা ওয়াও পেশ বু।
হ্যাঁ, চলো।
নুন ওয়াও পেশ নু, ইয়া ইয়া ওয়াও পেশ ইউ, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খ, খু।
বা ওয়াও পেশ।
জিম ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ শু, সদ ওয়াও পেশ সু, দদ ওয়াও পেশ দু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ আউ, গইন ওয়াও
আইন ওয়াও পেশ।
আইন ওয়াও পেশ আউ।
আচ্ছা, আইন পেশ কি হয়?
আ।
আইন পেশ,
আইন পেশ আ।
আইন জবর,
ও আইন আ।
আইন জের,
I.
আইন জের আই, আইন জের
I.
I, আইন পেশ
আউ।
উ।
ও।
হ্যাঁ, তাহলে আইন ওয়াও পেশ
আইন ওয়াও পেশ আউ।
উ।
ও।
হ্যাঁ, তারপরে সুন্দর হয়েছে।
গইন ওয়াও পেশ গৌ।
তারপরে
ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, হা ওয়াও পেশ হু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, বা ওয়াও পেশ উ। Oops. Hamza wow পেশ, হামজা ওয়াও পেশ উ।
টেনে বলো।
উ।
হ্যাঁ, আবার বলো।
হামজা ওয়াও পেশ উ।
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 হ্যাঁ, ওটা আবার কি?
হামজা ওয়াও পেশ ঔ।
উ।
উ।
হ্যাঁ, সুন্দর।
এখানে বাজের শুধু সাধারণত কি বলি আমরা ইউজুয়ালি? বাজের
বা জের বি।
হ্যাঁ, তাহলে বাইয়াজের
বা ইয়া জের বি।
বি টানতে হবে, হ্যাঁ।
বি।
হ্যাঁ, জেরের বন্ধুকে জজমালাইয়া। বলতে থাকো।
নুন ইয়া জের নি। ইয়া ইয়া জের ই। তা ইয়া জের তি। সা ইয়া জের সি। হা ইয়া জের হি। খো ইয়া জের কি। জিম ইয়া জের জি। সিন ইয়া জের সি। শিন ইয়া জের শি. সদ ইয়া জের সি। দদ ইয়া জের সি।
হ্যাঁ, দদিয়াজের।
দদ ইয়া জের দি।
হুম।
তো তো ইয়া জের তি। জো ইয়া জের জি। আইন ইয়া জের I. গইন ইয়া জের গই।
হ্যাঁ, গয়নিয়াজের।
গইন ইয়া জের গি।
হুম।
ফা ইয়া জের ফি। কফ ইয়া জের কি। কাফ ইয়া জের কি। লাম ইয়া জের কি।
লামিয়াজের।
লি। লাম ইয়া জের লি।
তারপরে?
তারপর মিম ইয়া জের মি। হা ইয়া জের হি। দাল ইয়া জের দি। জাল ইয়া জের জি। র ইয়া জের রি। জা কি জো জা ইয়া জের জি। ওয়াও ইয়া জের we.
হামজা ইয়া জের ই, হামজা ইয়া জের ই।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়েছো। এটা তোমার হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? পড়া এখানেই শেষ না, আরো পড়া আছে, ঠিক আছে?
ঠিক আছে। একটু বলতে পারি? আমি বলছিলাম সেটা, ওই যে তুমি প্লিজ ওই যে ফার্স্টে যে পিডিএফ কি ভিডিওটা পাঠাতে পারবা?
আর আবার বলো, বুঝি নাই।
বলতেছি যে ফার্স্ট ভিডিওটা পাঠাতে পারবা, মানে এই ভিডিওটা ফার্স্ট।
যে এখন যেটা পড়াচ্ছে এই ভিডিওটা,
না, এই যে একদম ফার্স্ট, মানে মাত্র শুরু করলাম, ওইটা পাঠাতে পারবা? ওইটা
মানে প্রথম প্রথম যে পড়াটা, একদম ফার্স্ট ক্লাস যেটা, প্রথম ক্লাস যেটা।
হ্যাঁ, প্রথমটা, হ্যাঁ হ্যাঁ ওই দুইটা। হ্যাঁ, আমি ওটা দেখতে চাইছি।
ও আচ্ছা, দেখতেছি দাঁড়াও আছে কিনা। একটু সময় দাও আমাদের।
ঠিক আছে, তাহলে থাকলে তো দেখতে পারতাম কত আমি এই যে পচা ছিলাম এখানে।
<laughs> না, তোমার সব ভিডিওই আমার কাছে আছে, একটু দাঁড়াও। আহ, আহ, আহ। হ্যাঁ, তোমার একদম প্রথম ক্লাস থেকে, হ্যাঁ নাকি ক্লাস ওয়ানটা কই, ক্লাস টু পার্ট টু দেখতেছি। আচ্ছা দাঁড়াও একটু। হুম, আছে তো, আছে।
আচ্ছা,
হ্যাঁ আছে, তোমাকে পাঠিয়ে দিব, হ্যাঁ।
ঠিক আছে। না,
আছে, সবই আছে, সবই আছে, হ্যাঁ।
হুম।
ওকে, আচ্ছা চলো সামনের পড়ায় এখন আমরা যাই। সামনের এই পড়াটা হচ্ছে, দেখো বায়ের উপরে এটা কি যেন একটা দেখা যায়, তাই না, সোজা।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এই দেখো, হামজার নিচে দেখো একই রকম, হায়ের নিচেও একই রকম সোজা কি যেন দাঁড়ায় আছে। হ্যাঁ, আবার দেখো ওয়াবের উপরে উল্টা কি যেন পেশের মতো উল্টা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আসলে এগুলো কি, তাই না? প্রশ্ন আসে না? আচ্ছা দেখো, আচ্ছা খাড়ায় থাকা বুঝো?
না।
দাঁড়িয়ে থাকা।
মানে কি?
ঢাকাইয়া ভাষায় বলে খাড়ায় আছে, বুঝছো, মানে দাঁড়ায় আছে বাংলা ভাষায়।
দাঁড়ায় আছে, হ্যাঁ।
আচ্ছা, তো এটা আমরা মুখস্থ করার সুবিধার্থে এভাবে বলে থাকি, এটাও একটা জবর, হ্যাঁ, এটা একটা জের, আর এটা একটা পেশ, হ্যাঁ। তো এগুলো সব দাঁড়ায় আছে না সোজা?
হ্যাঁ। হ্যাঁ।
এই জন্য এখানে বলে খাড়া বলে, বুঝছো? যেমন সোজা দাঁড়ায় থাকে, হ্যাঁ খাড়া বলে, হ্যাঁ।
খাড়া।
তো এটাকে বলা হয় খাড়া জবর, এটাকে বলা হয় খাড়া জের, আর এটা বলে উল্টা পেশ।
হ্যাঁ।
হুম।
উল্টো পেশ।
হ্যাঁ, এছাড়া এগুলোর আর কোনো অন্য কোনো নামকরণ করা হয় নাই, বুঝছো? শুনতে যদি উইয়ার্ড লাগে, কিন্তু এটাই বলে আসছে সবাই। হ্যাঁ, তো এটা খাড়া জবর, খাড়া জের আর উল্টা পেশ। হ্যাঁ, তো এই খাড়া জবর খাড়া জের উল্টা পেশের কাজ হচ্ছে সব টেনে পড়া,
হুম। হ্যাঁ।
বুঝতে পারছো? এক আলিফ টানতে হবে। এই যে বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়া পেশ বু পড়লে না, হ্যাঁ, ঠিক এভাবে টেনে পড়তে হবে, সহজ পড়া এটা।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, যে বা খাড়া জবর বা, এই যে বা খাড়া জবর বা, ইয়া খাড়া জবর ইয়া, র খাড়া জবর র, আবার দেখো নিচে হামজা খাড়াজের ই, হা খাড়াজের হি, হামজা হামজা উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ উ, ইয়া খারাজের ই।
বা।
হ্যাঁ, এভাবে পড়তে হবে, জাস্ট এইরকম। এই জবর জের এই দুইটা দাঁড়িয়ে থাকে, তাই একে বলা হয় খাড়া জবর আর খাড়া জের, বুঝছো?
হুম।
হ্যাঁ, চলো দেখি পড়ো তো এখান থেকে। কি এটার নাম?
বা।
না, এই এই জিনিসটার নাম কি, এই সিম্বলটার নাম কি?
খাড়া।
খাড়া জবর। কি বলে?
খাড়া জবর, খাড়া জবর।
খাড়া জবর। এটা যদি নিচে থাকে তাহলে খাড়া জের।
হুম।
হ্যাঁ, চলো বলো বা খাড়া জবর।
হ্যাঁ। বা খাড়া জবর, বা খা জবর বা।
বা, একটু টানতে হবে।
বা।
হুম, তারপরে?
বা খাড়া জবর না, ইয়া খা না, ইয়া খাড়া জবর ইয়া।
হুম।